আজ আমরা একটা কাউন্টার নিয়ে আলোচনা করব। এখানে একটা কাউন্টারের কানেকশন ডায়াগ্রাম দেওয়া আছে। একটা কাউন্টার, এই যে কাউন্টারের বেস পয়েন্ট। এইখানে কাউন্টারের 7 এবং 2 নম্বর পিনটা আছে সাপ্লাইয়ের জন্য, কয়েল সাপ্লাইয়ের জন্য। এখানে যে মেইন আর এটা হচ্ছে বেস, এটা হচ্ছে একটা সুইচ। এই সুইচটা দিয়ে আমরা কাউন্ট করব। এটা একটা সিলেক্টর সুইচ, দুইটা লোড, কিছু কানেক্টিং ওয়্যার এবং টুলস নিয়ে আমরা কাউন্টারটা সেট করব। এখন আমরা কাউন্টারে যে কাউন্টিং করা যে সুইচটা সেটা আমরা খুললাম এবং আমরা সংযোগ দেব। এর ভিতরে দুটো অংশ থাকে, একটা এনও একটা এনসি। আমরা এনওতে সংযোগ দেব। অর্থাৎ নর্মালি ওপেনে আমরা সংযোগ দেব। এটা সাধারণত এয়ারপোর্টে কি বড় বড় ফ্যাক্টরিতে মালামাল গণনা করার সময় ব্যবহার করা হয়। খানিকটা ওয়্যারলেসের মতো দেখতে আমাদের সংযোগ করা হয়েছে এনওতে। এই যে দুটো প্রান্ত, উপরে যে দণ্ডটা আছে সেটা চাপ দিলে অন অফ অন অফ, অর্থাৎ কাউন্ট করতে পারবে। এখন আমরা সিলেক্টর সুইচে আমরা যেহেতু লোডটাকে অন করবো সেক্ষেত্রে আমাদের এনওতে কানেকশন দিতে হবে এবং একটি পুশ বাটন সুইচ, এটা আমার এনওতে সংযোগ দেওয়া, যেহেতু অন করব। পুশ বাটন সুইচ ওদের কানেকশনটা অলরেডি করা হয়েছে। সাপ্লাই থেকে ফেজ থেকে একটা লাইন প্রথমে সিলেক্টর সুইচে এনওতে আসলো, অপর প্রান্ত দিয়ে সিলেক্টর সুইচের অপর প্রান্ত দিয়ে ফেজটা চলে আসবে 2 নম্বর পিনে, 2 নম্বর পিনে সংযোগ করা হয়েছে। এবং অপর পাশে 7 নম্বর পিনটা হচ্ছে নিউট্রালে, আমরা নিউট্রাল থেকে সরাসরি 7 নম্বর পিনে জয়েন্ট দিয়ে দেবো। জয়েন্ট দেওয়া শেষ।
এখন আমাদের 8 নম্বর পিনটা হচ্ছে কমন, অর্থাৎ আমাদের এই যে লোডটা জ্বালাবো, এই লোডটা জ্বালানোর জন্য এটা প্রয়োজন হবে। এই জন্য আমরা 8 নম্বর পিনে আমরা ফেজের সংযোগটা দিয়ে দিচ্ছি। এবং 1 নম্বর পিন যেটা, সেটা হচ্ছে সেট রিসেট করার জন্য একটা কমন পয়েন্ট। এইখান থেকে আমরা দুটো তার ওয়্যার বের করব ফেজের, একটা চলে যাবে হচ্ছে তোমার রিসেট করার জন্য। এই যে রিসেট করার জন্য চলে আসলো, এখানে এনওতে কানেকশন দেওয়া আছে এই পুশ বাটন সুইচে। এর অপর প্রান্ত চলে যাবে এইখানে, যেহেতু রিসেট সেহেতু 4 নম্বর পিনে, 4 নম্বর পিনে সংযোগ দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আমাদের অপর প্রান্ত থেকে যে 1 নম্বর পিন থেকে যে আর একটা ওয়্যার বের হয়েছিল সেটা হচ্ছে কাউন্ট করার জন্য এই কাউন্টার সুইচে, এইখানে কাউন্টার সুইচের অপর প্রান্ত যেহেতু এটা কাউন্ট করবে সেহেতু সেটাকে আমরা বেসের 3 নম্বর পয়েন্টে সেট করব, 3 নম্বর পয়েন্টে সেট করব। তাহলে 3 হচ্ছে কাউন্টারের জন্য, 4 হচ্ছে রিসেটের জন্য, আর হচ্ছে ওইখানে 5 আছে লোডের জন্য, একটা এনও একটা এনসি, এনও এনসি। প্রথমে লোডটার সংযোগ দেওয়ার সাথে সাথে আমাদের এনসিটা অন হয়ে যাবে এবং কাউন্ট করার পর যে আমরা কাউন্টটা যদি 5 দিই 10 দিই, ওইটা কাউন্ট করার পর এনসিটা বন্ধ হয়ে এনওটা অন হয়ে যাবে। আজ আমাদের টাইমার, আমরা বেসের উপর মেইন পার্টটা সংযোগ করে দিলাম। উপরে ক্যাপটা আমরা খুলে এখন সিলেক্ট করব। ওখানে বাটনগুলো দিয়ে তুমি ইচ্ছা মতো সেট করতে পারো। আমি এখানে 10 সেট করেছি, অর্থাৎ আমরা 10 বার কাউন্ট করার পর রিসেট করব। অর্থাৎ আমাদের কোনো পণ্য যদি 10টা থাকে, 10টা পণ্য যাওয়ার পর অটোমেটিক রিসেট হবে। এই যে আমাদের সংযোগ চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ 0 0। আমার সিলেক্টর সুইচ অন, এই যে অন অফ করে এখন দেখানো হবে। এই যে অফ অন, এটা সিলেক্টর সুইচের মাধ্যমে আমাদের পাওয়ার সাপ্লাইটা দেওয়া। এখানে দেখো অন করার সাথে সাথে বলছিলাম না এনসিটা জ্বলে উঠবে, ওই যে এনসি লোডটা জ্বলে উঠছে। আর এনওটা আমাদের 10 বার কাউন্ট করার পরেই জ্বলবে। এই যে রিসেট, এই যে কাউন্ট। এখন আমরা কাউন্ট শুরু করব। দেখো একবার কাউন্ট করলাম, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10 বার। 10 বার কাউন্ট করার পর কিন্তু আমাদের এনসিটা বন্ধ হয়ে এনওটা অন হয়ে গেছে। এখন এটা আছে এনসি, এটা আছে এনও। এখন আমরা আবার রিসেট করে দিলে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমার 10টা কাউন্ট করা শেষ। এই যে আমি আবার দেখাচ্ছি, হ্যাঁ দেখো 10টা কাউন্ট করার পর লোডটা জ্বলে উঠছে, আবার রিসেট করে দিলাম। ইন্ডাস্ট্রিতে এই কাউন্টারের ব্যবহার প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা কোনো কিছু পরিমাপ করার জন্য, গণনা করার জন্য ব্যবহার করা হয়। শুরুতে এর একটা কানেকশন ডায়াগ্রাম দেওয়া হয়েছিল, ওটা দেখে সংযোগ করবে। ওই যে দেখো কীভাবে এটা তোমরা চাইলে এই কাউন্ট এবং রিসেট এটা সেন্সর দিয়েও করা সম্ভব। আর আমরা একটু পর একটা ভিডিও দেখাবো, সেখানে এই রিসেটটা আমরা রিলে দেওয়া করা হচ্ছে। ওই যে দেখো রিলে সংযোগ করা হয়েছে। এখন মনে করো আর এক্সট্রা তোমাদের কোনো সুইচ ব্যবহার করা লাগবে না, অটোমেটিক কাউন্ট করার পর রিসেট হয়ে যাবে। এই দেখো আমরা মনে করো 10টা কাউন্ট করতেছি, হ্যাঁ কাউন্ট করা শেষ, অটোমেটিক রিসেট হয়ে গেল। এই যে কানেকশন ডায়াগ্রাম।